কোলকাতা ২০ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি বিজয় উপাধ্যায়ের উদ্যোগে হয়ে গেল গঙ্গা আরতি উৎসব। রবিবার ১৬ই জুন সন্ধ্যায় কলকাতা নিমতলা ঘাটে হয়ে গেল গঙ্গা আরতি উৎসব। ওই উৎসবে বিজয় উপাধ্যায় তো ছিলেনই, আর ছিলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বাবুন ব্যানার্জি, উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের সেক্রেটারি বাগেশ মিশ্রা, অমিত মিশ্রা, পৌর প্রতিনিধি রাজেশ সিনহা, দীপক নিগানিয়া, রাজেশ শুক্লা থেকে শুরু করে বহু তৃণমূল নেতা ও কর্মীবৃন্দরা। সকলের উৎসাহে খুব সুন্দরভাবে গঙ্গা আরতি করা হয়। বিজয় উপাধ্যায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এই রাজ্যে গঙ্গা আরতি শুরু করেছি। তিনি যদি বলেন তাহলে আমরা প্রতিদিন সন্ধ্যায় এই গঙ্গা আরতির আয়োজন করতে পারি। তিনি বলেন, গঙ্গা আরতি দেখার জন্য এখন আর হিন্দুদের বেনারস বা হরিদ্বারে যেতে হচ্ছে না, কলকাতায় বসে গঙ্গা আরতি দেখার সুযোগ মানুষ পাচ্ছে। মা গঙ্গা আমাদের সহায় হবেন। বাবুন ব্যানার্জি বলেন, প্রত্যেক হিন্দু মানুষের কাছে গঙ্গা আরতি একটি পবিত্র কর্তব্য। তিনি প্রতি বছর এই ঘাটে আসেন। তিনি বিজয় উপাধ্যায়কে ধন্যবাদ জানান। মন্ত্রী শোভনদেব বলেন, আমি বেনারস, হরিদ্বার ও গঙ্গাসাগরের গঙ্গা আরতি দেখেছি। মুখ্যমন্ত্রীর নির্দেশে কলকাতাতেও গঙ্গা আরতি শুরু হয়েছে। বিজয় উপাধ্যায়ের এই উদ্যোগ খুবই প্রশংসার যোগ্য। বহু মানুষ ভক্তি ভরে মা গঙ্গার আরতি করছেন। শুধু হিন্দু ধর্ম নয়, সমস্ত ধর্মের মানুষের মধ্যে ঐক্যর বার্তা দেওয়াই এর উদ্দেশ্য।
अब बनारस से आए हुए सभी पंडितों से अनुरोध है कि आप गंगा की आरती आरंभ करें। बोले गंगा मैया की।
वंदन जय जहनवालिका। विष्णुपद सरोज राशि शीश पर विहार, विष्णुपद सरोज राशि शीश पर विहार, त्रिपथ गासी पुण्य राशि पाप चालिका, त्रिपथ गासी पुण्य राशि पाप चालिका, जय जय भगीरथ नंदिनी मुनि बुध बंदिन जय जहनवालिका।
বলেছিলেন, তুমি বেনারসের লোক, ভূতনাথ গঙ্গা ঘাটে তোমাকে পাঠালাম, জিতে ওখানে গঙ্গা আরতি করবে। তো আমি গঙ্গা আরতি করছি। মানুষ যেভাবে ঢল নেমেছে আপনারা দেখেছেন। আমার ইচ্ছা আছে দিদি যদি আশীর্বাদ দেয় প্রত্যেক দিন এখানে গঙ্গা আরতি যাতে হয়, এটা আমার ইচ্ছা। দিদি আশীর্বাদ দিলেই, যেদিন আশীর্বাদ দেবে সেদিন থেকেই আরম্ভ করে দেবো। 12 মাস হবে এখানে গঙ্গা আরতি। পশ্চিমবাংলার মানুষ এসে এখানে বানারসে আনন্দ নিতে পারবে গঙ্গা আরতি।
প্রথমে তো বিজয় উপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। ওরই উদ্যোগে মূলত এই অনুষ্ঠানটা হয় এবং কলকাতার মানুষ, কলকাতায় ধার্মিক মানুষ অনেক আছে।
बर्निंग घाट होकर और नीमतल्ला किशोर वाहिनी क्लब की तरफ से भी आए हुए समस्त भक्तों का हम लोग हार्दिक अभिनंदन ज्ञापन करते हैं।
আজকে ভূতনাথের মন্দিরে পুজো হচ্ছে এবং এখানকার পুরোহিত থাকবেন আরতির মধ্যে। এবং এই যে গঙ্গার ধারে আরতি, এতদিন মানুষ বেনারস যেত, হরিদ্বার যেত, গঙ্গাসাগর মামায় গঙ্গাসাগরে যেত, কিন্তু এখন মমতা বন্দ্যোপাধ্যায় যে কলকাতা শহরে এত মানুষ থাকে, এত মানুষ আসে বাইরে থেকে, তাদের জন্য কলকাতার বিভিন্ন জায়গায় এই গঙ্গা আরতির ব্যবস্থা করেছেন এবং এই হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছি আমি, তারা এসছেন এই আরতি দেখবার জন্য।
हर साल की भांति इस साल भी 20 नंबर वार्ड के माननीय पार्षद श्रीमान विजय उपाध्याय जी महाशय की तरफ से नीमतल्ला विसर्जन घाट पर गंगा दशहरा के दिन मां गंगा की आरती संपन्न होगी। आज गंगा दशहरा है, आज के दिन ही माँ स्वर्गलोक से धरती लोक पर आई थी, उनका आगमन हुआ था माँ गंगा धरती पे मनुष्यों की कल्याण करने के लिए।
পুণ্যার্থী, ভারতবর্ষের মানুষ ধর্মভীরু মানুষ, ধর্ম মানেন, সেদিক থেকে বিভিন্ন ধর্মের মানুষ এখানে এসছেন।
भगवान शिव के जटा से हिमालय होते हुए आज धरती पर हिमालय आई थी और इसलिए हम लोग आज इस गंगा दशहरा मनाते हैं। और गंगा दशहरा के इस पावन पर्व पर आए हुए समस्त भक्तों का हम लोग 20 नंबर वार्ड के माननीय पार्षद श्रीमान विजय उपाध्याय जी महाशय की तरफ से हार्दिक।
হিন্দু আছেন, জৈন আছেন, বৌদ্ধ আছেন, হয়তো ইসলাম ধর্মের মানুষও আছেন, দেখবার জন্য এসছেন। ফলে এটা একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় অবদান।
আমি প্রতি বছরই এখানে আসি, আমার খুব ভালো লাগে। আজকে পিতৃ দিবস, বাবা ভূতনাথের কাছেও আমি আসি। আজ বিজয় উপাধ্যায় যে এই গঙ্গা আরতির প্রোগ্রাম করেছে, আমি খুব খুশি এবং আনন্দিত। আমি গঙ্গা মায়ের বিশ্বাসী এবং আজকের দিনে এই গঙ্গা আরতি করাটা প্রতিটা হিন্দু মাসিদের প্রয়োজন আছে আমি মনে করি। তার জন্য এই যে হিন্দু বাসী হিসেবে আমি আজকে এসেছি গঙ্গা আরতি করতে, আমার খুব ভালো লাগছে। এবং ভবিষ্যতে যখনই বিজয় উপাধ্যায় এইখানে ডাকবে, আমি বিজয় উপাধ্যায়ের পাশে থাকবো।